নমস্কার, আজকে চলে এসেছি বহরমপুর মুর্শিদাবাদের সব থেকে সস্তা কাপড়ের হাট ভাকুড়ি হাটে। এই হাটটি কোন বারে কখন বসে, কিভাবে আসবেন, আর এখানে পাইকারি জিনিসের দাম কত, সিঙ্গেল জিনিসের দাম কত, তাই নিয়ে থাকছে ভাকুড়ি হাটের এই সেকেন্ড পার্টের ভিডিওটি।
পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, এখন ডিসকাউন্ট আছে কিছু।
আচ্ছা, ওইটা কত বললেন?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো। আর এই যে ওই পিছনে বেনারসিগুলো
এটা আছে বত্রিশশো টাকা।
বত্রিশশো। আর ওইটা
হ্যাঁ, এটা এটা বত্রিশশো, আঠাশশো। মানে যেমন
কত করে বলছেন এইগুলো? এই হাতেরটা?
এটা এটা আপনার আছে আটশো টাকা।
হ্যাঁ, আটশো।
এটা আপনার সাতশো টাকা।
কত?
সাতশো।
এগুলো নিতে পারেন তাহলে।
ভাকুড়ির হাটে বেশ কিছু দোকান আছে যেখানে লেহেঙ্গা আর বেনারসিগুলো এত সুন্দর, চোখ জোড়ানো, দেখলে মনে হয় যে কিনে নিই। এই লেহেঙ্গাগুলোর দাম আছে তেইশশো টাকা, কোনোটা সতেরোশো টাকা, এই রকম আশেপাশেই দাম আছে। আর বেনারসিগুলো আছে বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আঠাশশো টাকা, তার থেকে কমেও আছে আবার বেশিও আছে। এছাড়া এখানে তাঁতের শাড়ি, সুতির শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
এখানে উনি পরবে, ভালো লাগছে কি দেখেন?
সব ভালো লাগবে। কি দাম আছে এটা?
তিন হাজারের উপর।
হ্যাঁ, তিন হাজারের উপর।
তিন হাজারের উপর। পিওরের বেনারসি আছে, পিওর।
এটা সত্যি সুন্দর লাগে।
এই তাঁতের শাড়িগুলো কত বলছে?
এগুলা খুব দামি গো। এইগুলা হচ্ছে পাঁচশো টাকা।
এগুলো কি দাম?
এটা পাঁচশো আছে।
পাঁচশো।
দাও দাও দাও
আর
ওগুলা আছে দুশো সত্তর টাকা।
দাও, গুটাও, এটা রাখো এখানে।
ওগুলা দুশো সত্তর টাকা করে,
মায়ের এরকম দাও না, মায়ের একটা
কত?
দুশো সত্তর,
এরকম দেন না দাদা, বয়স্ক মানুষের।
দুশো সত্তর।
আড়াইশো টাকা দেওয়া যাবে।
ভাকুড়ির হাটে এই গরমে সব থেকে আকর্ষণীয় জিনিস হলো এই এসি মশারি। এর নাম হলো এসি মশারি। আর এই মশারিগুলো একদম সিঙ্গেল পাতলা নেটের, যেটা হাওয়া পুরোপুরিভাবে ঢোকে, সেই জন্য এর নাম এসি মশারি। এই মশারিগুলো যদিও বা আগে একশো একশো দশ টাকায় বিক্রি হতো, কিন্তু এখন একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা নিচ্ছে। আর এখানে ডাবল বেডের যে বেডশিটগুলো আছে সেগুলোর দাম মোটামুটি দুশো দশ থেকে দুশো তিরিশ, তার উপরেও আছে। আর এখানে বিভিন্ন ধরনের কালারে খুব সুন্দর সুন্দর বেডশিট আছে।
এই কালারটা এই কালারটা
এই দেখেন, এই বান্ডিল কালার দেখেন কোনটা নেবেন।
ঠিক আছে, আমাকে একটু দাম কম করেন। কুড়ি নেবেন।
তো ওগুলো প্রিন্টে ওই একটাই প্রিন্ট।
এগুলো কত করে আছে দাম?
সাতশো পঞ্চাশ,
আর এইদিকে টু সেট গুলো কত বলছেন?
সাড়ে তিনশো।
হ্যাঁ,
সাড়ে তিন।
ওই সাড়ে দেড়শো।
আর এই যে এই সেটটা, এই সাদাটা তিনশো সত্তর।
তিনশো সত্তর।
এগুলো এগুলো
এগুলো তিনশো টাকা।
ওটা আরাম করে।
এটা কি দাম? এটা হাতেরটা
দুশো আশি টাকা।
দুশো আশি।
কটা লাগবে? কটা তোমার? দুটো হলো কিন্তু।
এইগুলো দিয়ে বলো চারটে লাগবে,
হুম, আচ্ছা হলো, দুটো হলো, দুটো হলো।
হ্যাঁ, এই এটা ভালো।
আঁচল এই যে বডি।
যা দিবেন দেখাবো।
এটা কত বলছেন? এটা
এই তো কাছে নিয়ে গেছে।
এটা কত দাম?
চারশো আশি। কুড়ি টাকা দিবেন এটা তাহলে
এটা দারুণ লাগছে দেখতে।
দেড়শো টাকায় দিবেন।
এই দোকানে চোখ ধাঁধানো তাঁতের শাড়ি আছে, যেগুলো কমা থেকে দামি পর্যন্ত বিভিন্ন দামের আছে। আর হোলসেলে নিলে বারো পিসের দাম পড়বে আলাদা, ছয় পিসের দাম পড়বে আলাদা, আর সিঙ্গেল কিনলে পড়বে একটু বেশি। তো শাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে। এগুলো মোটামুটি আড়াইশো, সাড়ে চারশো, সাড়ে ছশো, সাড়ে আটশোর মধ্যে আছে।
এই যে নাইটিগুলো এখন কে বাস করবে বলো? আমি লোককে দেবো নাইটে বাস করবো।
দাদা
ওর থেকে আর ভালো নেট নেই দিদি, ওর থেকে ভালো নেট।
বাবা,
এই হাটে গোল সায়াগুলো ষাট টাকা থেকে শুরু, এছাড়া আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা বিভিন্ন দামে সায়া পাওয়া যায়। আর ব্লাউজগুলো চল্লিশ টাকা থেকে শুরু করে হাজার দু হাজার বিভিন্ন দামের আছে, যেগুলো বেনারসি ব্লাউজ পর্যন্তও এখানে পাওয়া যায়।
এটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা, জায়গা অনেক বড়।
কত করে এটা ওড়না?
এই হাটে গামছার দাম শুরু মাত্র তিরিশ টাকা থেকে, যেটা পাঁচশো টাকার উপর পর্যন্ত পাওয়া যায়। এছাড়া লেগিংসগুলো সত্তর টাকা থেকে শুরু করে আশি, নব্বই, একশো দশ, দেড়শো, দুশো টাকা বিভিন্ন দামেরও পাওয়া যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বহরমপুর মুর্শিদাবাদে ভাকুড়ি কাপড়ের হাটের একদম মাঝখানে। আর এই হাটটি অবস্থিত হলো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে, যে বহরমপুর থেকে পলাশি যাওয়ার রাস্তা পড়ে তার ডান দিকে যে মসজিদটি আছে তার একদম ডান দিক দিয়ে রাস্তা নেমে গেলেই পড়বে এই হাটটি। আর এই যে এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে চারিদিকে এই যে হাটের দোকানগুলো বসেছে, আর এখানে দু চাকা রাখা, চার চাকা রাখার ব্যবস্থা আছে। এছাড়া এখানে ব্যবস্থা আছে বিভিন্ন ধরনের খাবারের।
ভাকুড়ি কাপড়ের হাটে কেবলমাত্র শাড়ি পাওয়া যায় তেমনটা নয়, দেখতেই পাচ্ছেন এই যে এখানে বাচ্চা থেকে বড় সকলের ছাতা, আর নিচে আছে বিভিন্ন ধরনের লেগিংস, তার পাশে আছে নাইটি। আর এই যে এই ওড়নাগুলো একশো টাকা থেকে শুরু, এর মধ্যে কটনের ওড়না আছে, আবার যে যেমন ধরনের নেবেন এখানে সব ধরনেরই ওড়না আছে। আর এই যে এখানে এই কুর্তি সেটগুলো তিনশো টাকা থেকে শুরু, আরও দামি আছে। হাটটা ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেছি একদম হাটের সামনে। আর ডান দিকে দেখতে পাচ্ছি একটা হরেক মালের জিনিসের দোকান, সেখানে প্রচুর ভিড়। তার মাঝে হাঁটতে হাঁটতে এগিয়ে এসে দেখতে পাচ্ছি অনেক ওড়না, কুর্তি সেট, সমস্ত কিছুই যেগুলো দাম দর করে কিনতে হবে। তার মাঝেই চোখে পড়লো একটা খুব সুন্দর ব্যাগের দোকান। আর কথা বলে জানতে পারলাম এই ব্যাগগুলোর দাম একশো টাকা থেকে শুরু। ঠিক ব্যাগের দোকানের পাশেই আছে এই যে কতগুলো হরেক মালের জিনিস, যেগুলো আমাদের সাংসারিক জীবনে নিত্য প্রয়োজনীয়। আর এ টু জেড এই জিনিসগুলো প্রত্যেক দিনই আমাদের যেন কাজে লাগে। আর কথা বলে যেটুকু বুঝতে পারলাম যে বাজারের থেকে এখানে জিনিসপত্রের দাম অনেকটাই কম। আর প্রত্যেকটা জিনিস ভালো ছিল, যে এমনটা নয় যে হাটের জিনিস খুব একটা ভালো নয়, তেমন নয়, এখানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এই কাকুটার ব্যবহারও যথেষ্ট ভালো। হাটে ঢুকতেই সামান্য একটু এগিয়ে এসে বাম দিকে আর ডান দিকে পড়ে জুতোর দোকান, যেখানে শীতকালে পরা জুতো, গরমকালে পরা জুতো, বর্ষার সময়ে পরা জুতো, বিভিন্ন ধরনের আর বিভিন্ন দামের পাওয়া যায়। আর এর পাশেই আছে এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমাদের বাগান পরিষ্কার করা বা সাংসারিক জীবনে ছোটোখাটো সমস্ত জিনিসই পাওয়া যায়। যে সমস্ত মানুষ এখনো পর্যন্ত এই ভাকুড়ি কাপড়ের হাটের দোকানে যাননি, তারা যদি কখনো যান, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে অনেকটাই দাম বেশি বলে প্রথমে, তো তাদের সঙ্গে কথা বলে একটু দাম দর করে জিনিসপত্র নিতে হবে। আর এক পিস জিনিস নিলে একটু ঠগায় পড়ে যায়, যদি একসঙ্গে তিন পিস কিংবা ছ পিস কিংবা বারো পিস কেনা হয় তাহলে অনেকটাই লাভবান হওয়া যায়। আর বিজনেস পারপাসে কেউ যদি কোনো জিনিসপত্র কিনে থাকেন একসঙ্গে, অনেকটা তারা অনেকটাই লাভবান হবেন। তো এই হাটে সমস্ত কিছুই পাওয়া যায়, দেখে শুনে দাম দর করে নিতে পারলে আশা করি যে ব্যক্তি কিনবেন তিনি অবশ্যই লাভবান হবেন।
পারবেন। আমি জানি আমাকে কম করে দিলে আমাকে লস করে দিতে পারবে।
ভাকুরি কাপড়ের হাটে এই পার্টটা হলো আমার সেকেন্ড পার্ট। এর মধ্যে আমি ফার্স্ট পার্টটা আপলোড করেছি। আপনারা যে সমস্ত মানুষ এখনো পর্যন্ত ভাকুরি কাপড়ের হাটের ফার্স্ট পার্টের ভিডিওটি দেখেননি অবশ্যই দেখবেন, কারণ সেখানে সমস্ত সেলারদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে। আর বিজনেস পারপাসে কিংবা বারো পিস ছ পিস কিনলে কতটা কম দামে দেবে তার পুরো ডিটেলসটা আমার ফার্স্ট পার্টের ভিডিওতে দেওয়া আছে। তো আমি ঘুরতে ঘুরতে এখন একদম হাটে ঢুকতেই বাম পাশে যেখানে গাড়িগুলো পার্কিং করা থাকে তার বাম সাইডে এই যে এখানে বসে বিভিন্ন ধরনের খাবারের দোকান। তাই আমি কিছু খাওয়ার জন্য এখানে চলে এসেছি। তো দেখা যাক কি খাওয়া যায়। এখানে গরম গরম তৈরি হচ্ছে ব্রেড পকোড়া। তো আমার দেখে মনে হলো বেশ ভালোই হবে, তাই একটা ব্রেড পকোড়া অর্ডার করে দিয়েছি, যার দাম নিয়েছে দশ টাকা। এখানে ব্রেড পকোড়া, আলুর chop, vegetable chop, phuchka, chowmein, egg roll, papdi chaat, kachori, ghugni, ডিম, মোগলাই সমস্ত কিছু এখানে পাওয়া যায়। যার যেটা ইচ্ছে হবে, দেখে খেতে মন হবে, সে সেটা এখান থেকে খেয়ে নিতে পারো। এরপরেও ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেছি আরও একটি দোকানের সামনে।
হুম, ব্যাগে ঢুকবে না, হাতে নিতে হবে।
এই কাঁচের ব্যাগ কত?
ওইটা দিয়ে আর একটা ব্যাগ দিয়ে দেন, কাঁচের তো, নাহলে
আর বড়?
হিসাবে বড়গুলো নেওয়াই ভালো, কিন্তু বড়গুলো তো সব কাজে লাগবে না, নাহলে দাম হিসাবে বড়গুলোই ঠিক আছে, তাই না?
হ্যাঁ, এই ঢাকনা ই হয়ে যায়, ফেটে যায়।
হ্যাঁ, ওই জারের থেকে।
এই হাটে এসে বাজার করে ফিরে যাওয়ার পথে কোনো রকম যানবাহনের অসুবিধা নেই, কেননা ন্যাশনাল হাইওয়ের ওপরে যেখানে হাটটি আছে সেখানে প্রচুর পরিমাণে টোটো দাঁড়িয়ে থাকে। তাই কোনো রকম চিন্তা করার কারণ নেই, যারা এমনি যানবাহনে আসবেন তাদের জন্য টোটোর ব্যবস্থা আছে। এবার দেখানো যাক যে হাট থেকে কি কি কিনে নিয়ে এলাম। যদিও সেরকম কিছু কিনিনি, কিছু কেনার জন্য যাইনি, সাধারণত হাটটার একটু ভিডিও করার জন্য গেছিলাম। তবে চোখে একটু একটু ছোটোখাটো জিনিস পড়লো যেটা পছন্দ হলো। আর ওরা এই যে এইরকম প্যাকেট দেয়, তো নিয়ে এসেছি। এই যে খুব অল্প টাকা দামের একটা কুর্তি। আমার কলার দেওয়া জামা পরতে ভীষণ ভালো লাগে, তো এইটা দেখে খুব পছন্দ হলো। এই যে তো এটা কিনে নিয়ে এসেছি। এটার দাম বলছিল একশো আশি টাকা। তো এটার দাম একশো আশি টাকা বলেছে, এটা দিয়েছি দেড়শো টাকা। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে এটার প্রিন্টটা এরকম, আর একদম পিওর কটনের, এই যে একদম পিওর কটনের, আর খুব সুন্দর পরে আরাম হবে। এইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে, তো এই জিনিসটা পছন্দ হলো, এটা নিয়ে এসেছি। আর একটা হাউস কোট নেবো ভেবেছিলাম, কিন্তু সেরকম হাউস কোট পছন্দ হলো না। তো এই যে এই কাপ্তানটা পছন্দ হয়েছে, এই কাপ্তানটা পছন্দ হলো, তো এই কাপ্তানটা নিয়ে নিয়েছি। কাপ্তানটার দাম বলছিল দুশো ষাট টাকা, দিয়েছি দুশো চল্লিশ টাকা। খুব সুন্দর, একদম পিওর কটনের, কালারটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। এই যে এই যে এর এই যে আমি ভালো হাইটেরই, তো আমার একদম মাটি পর্যন্ত ঠেকছে, খুব সুন্দর হয়েছে। তো এটার দাম নিল দুশো চল্লিশ। এগুলো একটু দাম বেশিই হয়, যদিও জানতাম। তো এই দুটো জিনিস আর কিছু না, মানে দুটো কাঁচের জার নিয়েছি। এই যে এই কাঁচের জার দুটো আমাদের এমনি বাড়ির আশেপাশে বিক্রি করতে আসে হরেক মাল, ওদের কাছেও চল্লিশ টাকা, ওখানেও চল্লিশ টাকা দাম। আর এই ছোটগুলো নেওয়া থেকে বড়গুলো নিলে অনেকটাই লাভ বেশি। ওগুলো বড়গুলো বলছিল ষাট টাকা করে, আর এগুলো চল্লিশ টাকা। বড়গুলো নেওয়াই ভালো, কিন্তু এইগুলো নিলে একটু আচার টাচার এখন দেয়া যেতে পারে, মানে দিয়ে রাখা যায়। কিন্তু এই সবই ভালো। এই যে চল্লিশ টাকা করে বলেছে। ঢাকনাগুলো ভীষণই পাতলা, মানে ঢাকনাগুলো টিকসই হবে না, কিন্তু বয়ামগুলো খুব সুন্দর। এক সাইডে যদি আচার দিয়ে রেখে দেওয়া হয় তো এগুলো ভাঙবে না সহজে, এমনি সুন্দর আছে। তো এগুলো চল্লিশ টাকা করে দাম বলছিল, আমি দুটো অনেক রিকোয়েস্ট করে সত্তর টাকা দাম দিয়েছি।
তো এই যত মানে আমি মেলায় গেলাম, অন্যান্য জায়গায় গেলাম, সব জায়গাতে একই দাম চল্লিশ টাকা করে। তো এই ছিল আজকে আমার হাটের বাজার করা, আর সেরকম কিছু নিইনি। আর কি বলে আমি খেয়েছিলাম ব্রেড পকোড়া, যেটার দাম নিয়েছিল দশ টাকা, আর সেরকম কিছু খাইনি। তো এই ছিল আজকে আমার ভাকুড়ি হাটের বাজার করা। একটা কুর্তি, একটা কাফতান, দুটো জার, বাস আর কিছু না। তো অন্যান্য হাটের তুলনায় এই হাটে দাম কেমন, যারা অন্যান্য হাটে ঘোরাফেরা করো কম্পেয়ার করে বলো যে কেমন, মানে দাম একই আছে না আলাদা আলাদা, যাই হোক সেটা কমেন্টে তোমরা জানাতে পারো। আর আমার এই ভাকুড়ি হাটের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেশনমূলক ভিডিওতে, সাথে থেকো, ভালো থেকো সকলে, টাটা।